আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ কেউ বলেন যে আমরা কেন পিনাকী কিংবা ইলিয়াসের বিরুদ্ধে কথা বলি। সত্যি কথা বলতে তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু 5 আগস্টের পরে তারা যে সমস্ত অ্যানালাইসিস এবং অ্যাক্টিভিটিস করতেন, 5 আগস্টের পরেও তারা যেরকম অ্যানালাইসিস এবং অ্যাক্টিভিটিস করতেন, সেই সবগুলোকে আমরা বাহবা দিয়েছি। কিন্তু 5 আগস্টের কিছু পরে তারা যখন 360 ডিগ্রি ঘুরে গেলেন, ঘুরে গিয়ে তারা একটি বিশেষ দলের পক্ষে কাজ করা শুরু করলেন এবং যখন বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের বিরুদ্ধে তাদেরকে টার্গেট করে যখন কথা বলা শুরু করলেন, ঠিক তখনই আমরা তার কথার জবাব দেওয়া শুরু করেছি মাত্র। তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। নিশ্চয় আপনারা দেখেছেন, এখন খুব পরিষ্কার তারা কেন, কি কারণে যৌথভাবে তারা সেই বিএনপির গুরুত্বপূর্ণ অন্যতম ব্যক্তিত্ব জনাব সালাহউদ্দিন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেন তারা ভারতের রয়ের এজেন্ট এবং ভারতের দালাল হিসেবে আখ্যায়িত করতে চেয়েছিলেন, নিশ্চয় আপনারা এখন ক্লিয়ার। কারণ তারা বুঝতে পেরেছিলেন এই জনাব সালাউদ্দিন যদি বাংলাদেশে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করেন, কথা বলেন, এরকম একজন গুণী, এরকম একজন ব্যক্তিত্ব যদি, এরকম একজন আপনার এক্সপিরিয়েন্স ব্যক্তি যদি এই দলে এসে কথা বলেন, তাহলে তার কাছে অন্য কেউ টিকবে না। যে কারণেই তারা খুবই জেনে শুনে তারা এই দুইজন ব্যক্তিকে নানাভাবে রয়ের এজেন্ট এবং ভারতের দালাল হিসাবে সাধারণ মানুষের কাছে প্রমাণ করার তারা বহু চেষ্টা করেছিলেন। আমরা তখনই তাদের এই কথার জবাব দেওয়া শুরু করেছি। নিশ্চয় আপনারা দেখেছেন তারা 5 আগস্টের আগে কি ধরনের এপিসোড করতেন আর 5 আগস্টের পরবর্তীতে তারা কি ধরনের এপিসোড করা শুরু করেছেন। যে দলের কোটি কোটি লক্ষ লক্ষ ভক্ত সমর্থক বাড়িতে ঘুমাতে পারেনি, যে দলের অসংখ্য নেতাকর্মী রাস্তায় ঘুমিয়েছেন, মাঠে ঘুমিয়েছেন, যে দলের অসংখ্য নেতাকর্মী মশা মাছি পোকামাকড়ের মধ্যে ঘুমিয়েছেন, যে দলের অসংখ্য নেতা কর্মী দিনের পর দিন কোর্টের বারান্দায় দৌড়াদৌড়ি করেছেন, যে দলের অসংখ্য মানুষ এই জুলুমের শিকার হয়েছেন, যে দলের অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, দিনের পর দিন বাড়িতে থাকতে দেওয়া হয়নি, যে দলের মানুষ তার সন্তান পিতামাতা মারা গেলে তাদেরকে জানাজায় উপস্থিত হতে দেওয়া হয়নি, যে দলের মানুষকে মেরে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল, যে দলের অসংখ্য নেতাকর্মী জেলে ছিল, যারা যুবক বয়সে ছিল তারা বৃদ্ধ হয়ে গেছে, যে দলের অসংখ্য ছাত্ররা পড়াশোনা করতে পারেনি, যে দলের অসংখ্য মানুষজন নানা জেল জুলুম হলিয়ার শিকার হয়েছেন, হঠাৎ করেই সেই দলকে ভিলেন বানানোর জন্য কিভাবে তারা যৌথ যে টার্গেট শুরু করে দিলেন, তার বিরুদ্ধে আমরা কেবলমাত্র কথা বলা শুরু করেছি। অত্যন্ত অবাক হয়েছি জনাব সালাহউদ্দিন, যিনি কঠিন সময়ে, বিএনপির কঠিন সময়ে এই বাংলাদেশে যখন তিনি লুকিয়ে লুকিয়ে বিএনপির নানা ধরনের প্রোগ্রাম তিনি করার জন্য বিবৃতি দিতেন, তিনি অংশগ্রহণ করতেন, সেই সময় এরকম একজন ব্যক্তিকে যখন গুম করে ভারতের মাটিতে ফেলে দেওয়া হলো, দীর্ণ শীর্ণ অবস্থায় যাকে খুঁজে পাওয়া গেল, দিনের পর দিন যে মানুষটি এই বাংলাদেশে আসতে পারেনি, সেই মানুষ সম্পর্কে তারা কাট কাট যে ভিডিওগুলো তৈরি করলেন, সেটা আমরা কখনোই আশা করতে পারিনি। এই কারণেই আমরা তাদের এই সমস্ত টার্গেটকৃত ভিডিও কথার প্রেক্ষিতে আমরা জবাব দেওয়া শুরু করেছি মাত্র। নিশ্চয় আপনারা দেখেছেন তারা কত নোংরা ভাবে একটি বিশেষ দলের পক্ষে তারা কাজ শুরু করেছেন, গণকগিরি করা শুরু করেছেন। আর এই কারণেই আমরা তাদের এই কথার জবাব দেওয়া শুরু করেছি। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোটি কোটি ভক্তবৃন্দ, তারা সকলেই তাদের সেই কথার জবাব দেওয়া মাত্র শুরু করেছেন। কেন? কারণ একটাই, যে আপনি যে দলটি 16 বছর নির্যাতিত হয়েছেন, যে জুলুমের শিকার হয়েছেন, যে দলটির প্রধানকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছিল, যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বাংলাদেশে থাকতে দেওয়া হয়নি, কি পরিমাণ তাকে নির্যাতন করা হয়েছিল, যে দলের এই প্রধানের ছোট ছেলে কিভাবে নির্যাতিত হয়ে মারা গেলেন, সেই দলের বিরুদ্ধে যখন আপনি টার্গেট করে যখন কথা বলা শুরু করেছেন, ঠিক তখনই এদেশের এই দেশপ্রেমী সাধারণ মানুষ আপনাদের কথার বিরুদ্ধে কথার জবাব দেওয়া শুরু করেছেন। আর এটাই করছি আমরা, এটাই করছি আমরা, এর বাইরে আর অন্য কিছু করছি না। এখন আসি ভিন্ন কথায়। নিশ্চয়ই আপনারা দেখছেন রাজনীতিতে নানা আলাপ আলোচনা হচ্ছে, নানা বিষয়াদি আলাপ আলোচনা হচ্ছে।
এই মুহূর্তে বাংলাদেশে জামাত ইসলাম যে কার্ড খেলা শুরু করেছিলেন, সেই কার্ড খেলে এখন ব্যর্থ হয়েছেন। অর্থাৎ জুলাইকে পুঁজি করে এনসিপি কে সাথে নিয়ে যে কার্ড তারা খেলার চিন্তা করেছিলেন, অর্থাৎ জুলাই সনদ আইনি বৈধতা ছাড়া, কিংবা আর একটা হচ্ছে যে আপনার এই জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হওয়া ছাড়া তারা কখনো সাইন করবেন না। কি মজার ব্যাপার! আর এই চুক্তিটা করেছিলেন এই এনসিপির সাথে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে এনসিপির একজন ব্যক্তি অত্যন্ত দারুণ কথা বলেছেন, অর্থাৎ এরশাদের মতো সকাল বিকাল দুপুর তারা কথা পাল্টায়। এবং জনাব নাহিদ ইসলাম সে দলের প্রধান, তিনি তো প্রকাশ্যে বলেছেন প্রতারক। অর্থাৎ শেষ পর্যন্ত তাদের যেই জুলাইয়ের যে কার্ড, সেই কার্ড খেলা শেষ। অর্থাৎ তারা সেই কার্ড খেলা থেকে প্রতারক হিসেবে জনতার সামনে তারা এখন প্রকাশ হয়ে গিয়েছেন। এটা এখন আর মানে গোপনীয় কিছু না। এখন তারা প্রতারক একটি রাজনৈতিক দল। এতদিন তারা ছিল ধোঁকাবাজি, পূজা রোজা কিংবা নানা আখ্যায়িতে আখ্যায়িত ছিল। এখন তারা লিখিতভাবে প্রতারক দল হিসেবে তারা আখ্যায়িত হয়েছেন। অর্থাৎ তাদের যে কার্ড ছিল সেই কার্ড খেলা শেষ। তাদের বিএনপির যে জনাব সালাহউদ্দিন, তার সাথে তারা পেরে দেয়নি। আর ওই ব্যক্তি যাতে এ দলের এসে যাতে কথা বলতে না পারেন, সেই কারণে তাকে টার্গেট করেই ওই পিনাকী, ইলিয়াস এবং জ্যাকব পিল্টন তারা যৌথ কাজ করা শুরু করেছিলেন তার কণ্ঠকে রুদ্ধ করার জন্য। আর আমরাই তার এই কথার বিরুদ্ধে লড়াই করেছি। এখন তারা আবার নতুন কার্ড মাঠে ছেড়েছেন। অর্থাৎ আমি আগেই বলেছিলাম, মসজিদকে কেন্দ্র করেই তারা নানা সংঘাতের সৃষ্টি করবে। তারা বলার চেষ্টা করবে আমরা এটা করব, ওটা করব, আমাদের আঘাত করো, আর আমরা বিভিন্ন মিডিয়া দিয়ে সেটা প্রচার করব যে আমাদের উপরে আঘাত করা হয়েছে, মসজিদে নামাজ পড়তে গেলে, মসজিদে দারসুল কোরআন কিংবা এই প্রোগ্রাম করতে গেলে তাদেরকে আঘাত করা হয়। এইভাবে সাধারণ মানুষের কাছ থেকে সিম্পেথি পাওয়ার কার্ড তারা এখন এই রাজনৈতিক মাঠে ছেড়েছেন। এই কারণে বলছি, অন্য রাজনৈতিক দল যারা রয়েছেন তারা অবশ্যই এটাকে কৌশলী মোকাবেলা করতে হবে। আর যদি আপনারা কৌশলী যদি মোকাবেলা করতে না পারেন, তাহলে আপনারা অত্যন্ত ব্যর্থ হবেন, যেটা আগামীর যেই নির্বাচন, সেই নির্বাচনে ব্যাপকভাবে প্রভাব পড়বে। সুতরাং আপনাদের উচিত এই দ্বিতীয় যে কার্ডটা তারা ছেড়েছেন মাঠে, এইটাকে কৌশলে এটাকে পরিহার করে জনবান্ধব নানা কর্মসূচি দিয়ে সেটাকে প্রতিহত করতে হবে। তাহলেই আগামী জাতীয় নির্বাচনে দারুণভাবে তাদেরকে এই জায়গা থেকে ছিটকে দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।